পালালো না তখন।
ভুল বাজে হয় না?
হ্যালো, আমি এখন চিকেন খাচ্ছি।
এটা পাল্টে নিবি কেন?
কালকে আমার বার্থডে,
পারবে যদি গোল্ড নিয়ে নাও।
পরে নিবা, পরে কাজ মিটে
রিলস করবো। হ্যাঁ
কালকে আমার বার্থডে
এক্সচেঞ্জ ভ্যালু নেই তো, কাজটা মিটে নিবি।
হ্যাঁ, কালকে বলো বলো
আর হ্যাপি বার্থডে।
ফোন নাম্বার আছে না, যদি ফোন করে।
যারা যারা ইউজ করবে
করবে
করবে। কে জানছে? কেউ দেখতে যাচ্ছে তোমার?
যারা যারা হ্যাপি বার্থডে ইউজ করবে তাদের
বলো, কালকে 25 ডিসেম্বর।
আমাদের কাছে সোনার মূল্যবান কিছু না, তাই না বল?
কালকে 25
অর্ডার।
রিসেল ভ্যালু যার নেই তার কোনো মূল্য নেই।
ডিসেম্বর।
হ্যাঁ,
তা সো কালকে ক্রিসমাস, তোমরা আগে থেকেই জানো না, কালকে ক্রিসমাস
ও শোনা, তোমার ঝাল লাগছে না তো? দাদা ভাই ঝাল লাগছে? হ্যাঁ,
এখন লাগছে না।
তোমরা আগে
কেন বললি তো?
দাঁড়া,
ঠিক আছে,
বাবাই দাদার ওইটা, বাবাই দাদার
এই যে এই যে এই যে এই যে এই যে
সব তো
ওইটা।
এই হ্যাপি বার্থডে চলছে।
টেডিটা নামা, এই তো টেডির ওখানে আছে, রাখ।
ক্যারাম বোর্ডটা নিয়ে আয়।
সিজু, এই সিজু, ওটা না, ওই যে টেডি এখানে থাক, খাটেই থাক, টেডিটা শুধু নিয়ে রাখো।
কল্পনা কাজ দিয়ে গিয়েছে, তাই রিকিরে বোঝাই গেছে তুমি কি খাবে দুপুরবেলা, কত বেলা হয়ে গেল।
টেডিটা নিয়ে খাটের উপর রাখ।
এইটা আর এইটা থাকবে।
দেও ধান দুপুর দাও, দুয়ের ফুটা চলো।
এবার উলু উলু করতে হবে।
ও সংকটটা, সংকট নিয়ে এখানে আছে।
সংকট কিন্তু
ও সংকট,
ছোট সোনাকে মুখ উঁচু করো, মুখ উঁচু সোজা হয়ে বসো।
এবার কি, এবার কিসের ফোঁটা বলছো?
দুয়ের ফুটা, হ্যাঁ এটা মুখ দাও।
দই আর চন্দন মিশানো, ওই যে দই,
এইটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা দই, ওইটা চন্দন।
মুখ উঁচু
উলু দাও।
একবার।
হ্যাঁ দাও দাও,
এটা কি?
চন্দন।
একটু পায়েস খাইয়ে দাও।
এই বসো। হ্যাঁ তুমি বসো, বসো বসো।
কনের মুখ দেখতে পাচ্ছি না তো,
মুখ উঁচু করো বাবা, মুখ উঁচু করো, মুখ উঁচু
মুখ উঁচু করো, সোজা হয়ে বসো, সোজা হয়ে, হ্যাঁ
কনের মুখ
করো,
সোজা হয়ে বসো,
মুখ উঁচু করো।
তুই একটু এগিয়ে আসবি এবার।
হ্যাঁ এটা করে বসো।
হ্যাঁ উঁচু করো, হ্যাঁ এই তো সুন্দর হয়েছে,
ড্রেসটা হেভি লাগছে,
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
কালারটা খুব সুন্দর।
আচ্ছা হয়েছে সব।
আর কি রসগোল্লা খাবা?
মিষ্টি।
এবার জল একটু আশিস দেওয়ার আছে।
হ্যাঁ, আশিস একটু বাড়িয়ে দে।
আর টাকা দিতে হবে সেদিনকে দিলে তো
একটুখানি এগিয়ে এসো।
ওই বাপরে, 400 টাকা দিয়ে এ সাইডে রাখ, টাকা সাইডে রাখ।
ওই যে বাহাতে নেয় কেউ, ডানাতে নেয় না। নৌ করো বাবুকে, নৌ করো,
না।
ও একটা প্লেট দাও না মাম্মা,
বসো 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 বসো
বল নৌ করো, নৌ করো।
ওখানে টাকা রাখা একটা প্লেট দাও।
বসে বসে নেবো করো,
হ্যাঁ হ্যাঁ,
একটা প্লেট দিতে।
বসো বসো।
অর্পিতা দিয়ে না।
শাক ভাজা লিপি।
একটু পয়সাগুলো রাখ,
মাথা
মুখ উঁচু করো, মুখ উঁচু করো, সুন্দর করে বসো।
আরে আমি একটা ভিডিও করছি।
এই তো ভালো।
এই কি একটা চেয়ার নাও, ওই ঘরে দেখো পেয়ে যাবে, ওই ঘরে দেখো।
আরে সোজা করে তুলতো, তুই একটু ওইদিকে সরিয়ে
তুমি বিধানকে বলি, বাবাকে ওটা দিয়েছে, বাবাকে
ও ঠাকুমা দিক আগে।
দিয়ে দিচ্ছি।
তাহলে কি মেয়ের জন্মদিনে মেয়ের মার কি সোনার জিনিস হলো?
ও যেটা পড়া জিনিস তো বলছে।
পড়েছো মা এগুলো? পড়নি?
ওটা রাত্রিবেলা করবো,
তুমি তো সেটা আবার পড়োও নি। কেন দিনে কি হয়েছে ওর?
রাত্রিবেলা করবো। ওই লুচি টুচি ভাজলাম তো আগুনের তাপে গেলাম।
এগিয়ে আসতে বলো, নো করো মাকে। হ্যাঁ,
এটা না বারবার ইয়ে হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ঘি দেই, ঘিয়ের সাথে একটু তেল দিলেও না ভালো।
ঘি দেওয়া তো তাই হয়,
না তেল দেয় না, ঘিটা তো ও পেছনের দিকে চলে গেলে গলতে সময় লাগে না।
বা হাতে নেয় না।
ডান হাতে নিতে হয়, যে হাতে ভাত খায় সে
হ্যাঁ
নমো করো,
মাকে নো করো। শোনো
খুবই টুকি
দাঁড়াও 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 দাঁড়াও, একবার কর শোনো, কর কর।
দাও আরেকবার 100 দাও, একবার 100 একবার প্রণাম, দুবার দিতে হবে, দুবার প্রণাম।
ঠাকুমা
শ্যামা পাটা একটু গোটা তো, পাটা উঠিয়ে বসতো।
ছোট শোনা,
একটু ক্যামেরাটা ফরওয়ার্ড নাই। কি হলো, মুখটা ভেটকে হয়েছিস কেন?
এবারে সুন্দর সুন্দর গান দেওয়া যায় জানিস তো, কিন্তু কপিরাইট চলে আসে।
কেন ওরা যেটা দেয় সেটাই দেবে।
মিষ্টি খাওয়া
ওরা সব মিউজিক টিউজিক ইংলিশ গানের মিউজিক সব।
ওটা ইংলিশ মিউজিক গানই দেবে।
এইটা
এটাকে শেষ হোক তারপরে।
তুমি ব্লগ করছো?
হুম, একটা ব্লগ ছাড়ি থাকবে।
মুখে তো বেশি দেওয়া হয়ে গিয়েছে সন্দেশ, তাই জল দিতে পারছি না। আস্তে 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 আস্তে,
না, চিবি দি, চিবি দি।
এই জামাটা আবার খুলে রাখলি পরে?
হ্যাঁ,
ভালো জামা পরে।
তোর ওই ড্রেস কেন?
সন্ধ্যাবেলা আবার ভালো।
যা জামাটা পরে।
এখন কি?
হ্যাঁ, নোংরা হয়ে যাবে, লং ফ্রক।
ও
যেমন চেয়ারম্যান, এমএলএ।
এটা পিউ
এটা হলো আমার নাতি।
এই ওর ভিতরে কি আছে?
হাই বলে দে একটু,
কি আছে?
হাই।
মুখ তুলা হাই বল।
না, এই ভুলে যাবো, এইটা একটা হারিয়ে যাবে।
এই যে এটা হলো নাতি,
ছোট, এটা ছোট হয়ে যাবে, ছোট হয়ে যাবে, ছোট হয়ে যাবে।
আর এটা হলো নাত, যা নাত বউ।
হাই।
নাই
IAS প্রধানমন্ত্রী আমার আন্ডারে কাজ করবে।
ও দিদি,
নাই বলেছে।
ভেরি গুড।
আপনার রেখে তো আমরা বসে পড়লাম।
তাহলে তুই আমার আন্ডারে কাজ করবি। জলাইন তো নেই, দেখাতে হবে না।
সুমন, একবার উপরটা ঘুরে চলে আয়।
খাওয়া দাওয়া চলছে।
দেখ, উপরটা তো দেখিস নি মনে হয়।
জলান সবার থাকে, কারোর বেশি থাকে, কারোর কম থাকে।
দেখে আয় কিরম হলো।
আমার নাই। তুই মেয়ে ছেলে, আরে ছেলে, তুই একটু পকোড়া খাবি তো? পকোড়া খাবি? তুমি একটু হাই পাঠাও তো, খুঁজে পাই না কেন তা? এই যে পেয়েছি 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 পেয়েছি।
পিউ একটু তাকা। নে, দুই ননদের সঙ্গে দাঁড়া, দুই ননদ। এই সুজা তিথি সর, বৌদিকে একটু বসতে দে। দুজনে দুই পাশে বস না, বৌদি মাঝখানে বসুক।
ও এগুলো একটু তোল আগে, তোল আগে, তোল। তুলে নে বাবা এখন।
বার্থডে কালকে দেখি। হুম।
না, ফিনিশিং এর কাজ করতে গেলে সময় দিতে হয়, রুচিসম্মতভাবে যদি করতে হয়।
পাশে রান্না করছে,
রান্নাঘরে চেয়ার ফেলে দিয়ে
হয়ে যায়।
গোলগুলো সব মালের দাম কিন্তু।